কমিউনিটি সলিউশন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। আজকে আমরা পর্বত নিয়ে কথা বলবো। তো পর্বতের সাথে একটা বিষয়ের মিল আছে, সেটা হচ্ছে পাহাড়। তো যদিও পাহাড় নিয়ে আলোচনা করব না, তবুও হচ্ছে পার্থক্যটা একটু বলে দেওয়া উচিত। তো পর্বত হচ্ছে উঁচু ঢাল বিশিষ্ট এবং যার উচ্চতা ভূমি থেকে সরি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার মিটারের বেশি, সেটা হচ্ছে পর্বত। আর পাহাড় হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে ছয়শো থেকে এক হাজার মিটারের মধ্যে, এবং পাহাড়টা তুলনামূলক হচ্ছে একটু কম ঢাল। এখন টিলাটা কি? টিলাটা হচ্ছে সাধারণত কালিয়াকৈর বা গাজীপুর, টাঙ্গাইল এই অঞ্চলে হচ্ছে দেখা যায়। তো টিলা আসলে খুব বেশি উঁচু না, তো টিলার মাটিগুলো সাধারণত লাল মাটি হয়ে থাকে। তো স্থানীয় ভাষায় এই টিলাকে অনেক সময় ট্যাক হিসেবে ডাকা হয়। আমি আবার বলছি যে টিলাটা খুব বেশি উঁচু না, সমতল ভূমি থেকে সামান্য উঁচু। এই অঞ্চলের মানুষ অনেক সময় এটাকে পাহাড় হিসেবেও ডাকে। তা আসলে এটা ভুল, আসলে টিলা আবার হচ্ছে ট্যাক হিসেবেও ডাকে। আমরা প্রথমে দেখব হচ্ছে পর্বত কয় প্রকার। পর্বত হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে ভঙ্গিল পর্বত। তো এখানে একটা কথা আমি বলে নেই, যারা উচ্চ শিক্ষাতে যেতে চান তো তারা এই যে ইংরেজি শব্দগুলো আছে এগুলো হচ্ছে আপনারা পড়ে নেবেন। যে ভঙ্গিল পর্বত মানে হচ্ছে fold mountain. আর যারা হচ্ছে হায়ার এডুকেশনে যেতে না চান তো তাদের দরকার নাই। আগ্নেয় পর্বত, এটা হচ্ছে আগুন থেকে আপনি মনে রাখবেন যে আগ্নেয় পর্বত। এবার হচ্ছে আসি চ্যুতি-স্তুপ পর্বত। তো আমরা হচ্ছে পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। ল্যাকোলিথ পর্বত, এটা হচ্ছে ডোম। ডোম মানে হচ্ছে গম্বুজ, আপনারা মসজিদের গম্বুজ দেখেছেন, এই গম্বুজকে বলা হয় ডোম। তো ওই ডোমের সাথে যেহেতু ল্যাকোলিথ পর্বতের মিল আছে, এই জন্য হচ্ছে এটাকে ডোম মাউন্টেইনও বলা হয়। প্রথমে হচ্ছে আমরা fold mountain বা ভঙ্গিল মাউন্টেন, এটা নিয়ে হচ্ছে কথা বলবো। তো ভঙ্গিল পর্বতের উদাহরণ হচ্ছে হিমালয়, আলপস, রকি, আন্দিজ। তো আমরা হচ্ছে গুগল ম্যাপে দেখায় দেবো একটু পরে। তো প্রথমে আসলে বলে নিচ্ছি যে ভঙ্গিল পর্বতটা আসলে কি বা এটা কিভাবে সৃষ্টি হয়েছে। ভঙ্গিল মানে হচ্ছে ভাঁজ বা ফোল্ড। তো যে পর্বতটা হচ্ছে এই যে এরকম এরকম উঁচু নিচু, এরকম ঢেউ খেলানো, সমুদ্রের ঢেউ আপনারা দেখেছেন, তো এরকম ঢেউ খেলানো যে পর্বতটা, সেই পর্বতটাই হচ্ছে এরকম ভঙ্গিল পর্বত। দেখুন এখানে হচ্ছে উঁচু হয়ে আছে, আবার এখানে নিচু হয়ে গেছে, তার মানে একটা ভাঙা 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 এরকম হচ্ছে যে করাত আছে, করাতের দাঁতের মতো, এই রকম যে পর্বতগুলো, এই পর্বতগুলোকেই আসলে ভঙ্গিল পর্বত বলা হয়। তো সবাই আমরা হচ্ছে হিমালয়টা চিনি, খুব বেশি পরিচিত, যে নেপাল এবং ভারতের সীমান্তে যেটা আছে বাংলাদেশের উত্তরে, এটা হচ্ছে হিমালয় পর্বত। প্রথমেই আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এই ভঙ্গিল পর্বত কিভাবে সৃষ্টি হয়েছে। তো আপনাদের বইয়ে যে ব্যাখ্যাটা দেওয়া আছে আসলে এটা আপনি পড়বেন, কিন্তু আমি জানি আপনি কিছুই বুঝতে পারবেন না। তো এখানে একটা বিষয় আছে অধবাজ, ঊর্ধ্ববাজ। অধবাজ মানে হচ্ছে নিচের দিকে ভাঁজ, ঊর্ধ্ববাজ হচ্ছে উপরের দিকে ভাঁজ। তো চলুন হচ্ছে আমরা ভিডিওটা দেখে আসি।
তো এটা আসলে হচ্ছে বিজ্ঞানীদের থিওরি, ঠিক এইভাবেই পর্বতটা গঠিত হয়েছে কিনা এটা কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত না। তো এই যে ভারতীয় উপমহাদেশের যে ভূমিখণ্ডটা, এই খণ্ডটা আসলে হচ্ছে আরেকটা খণ্ডের সাথে যে মিলে যায়। তো এখানে দেখুন এই যে হচ্ছে মিলে যাচ্ছে, এই যে ঠিক এই মিলন বিন্দুতে কিন্তু হচ্ছে একটা পর্বতের সৃষ্টি হয়ে গেল। তো দুইটা হচ্ছে ভূমির চাপে, হুম, তো এরকম খাড়া খাড়া পর্বত সৃষ্টি হয়ে গেছে। এখানে একটা পর্বত সৃষ্টি হয় নাই, অনেকগুলো পর্বত সৃষ্টি হয়ে গেছে এবং সবগুলো পর্বতই হচ্ছে খুবই উঁচু এবং খুবই হচ্ছে খাড়া ঢাল বিশিষ্ট। এই দেখতে পাচ্ছেন এরকম ঢেউ খেলানো পর্বতগুলো কিন্তু ঢেউ খেলানো, বরফে ঢাকা আছে, মেঘে ঢাকা আছে, এই জন্য অনেকটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এটাই হচ্ছে আমাদের হিমালয় পর্বত। তো এটা হচ্ছে fold mountain বলে বা ভঙ্গিল পর্বত বলে। তো এবার হচ্ছে চ্যুতি-স্তুপ পর্বত, এটা হচ্ছে নিয়ে কথা বলবো। চ্যুতি-স্তুপ পর্বতটা হচ্ছে কি, ধরুন একটা ভূমির মধ্যে কোনোভাবে হচ্ছে একটা ফাটল ধরেছে। তো এই যেখানে দেখুন এখানে একটা ফাটল, এখানে একটা ফাটল, জাস্ট আমি বোঝার জন্য দেখাচ্ছি, আমি অবশ্যই ভিডিও দিয়ে দিব পর একটু পরেই। তো এই ফাটল, এই এইটা এই পাশের ভূমিটা এবং এই পাশের ভূমিটা কোনো কারণে যদি দুই পাশে চাপ দেয়, চাপ দেওয়ার ফলে এই যে মাঝখানের যে ভূমিটা আছে, এই ভূমিটা আছে, এই ভূমিটা উপরে বা নিচে চলে যাবে, উপরে বা নিচে চলে যাবে, ফলে এখানে একটা পর্বতের সৃষ্টি হবে। তো দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে দুই পাশে চাপ দেওয়ার কারণে এটা যদি উপরে চলে যায়, তো তাহলে দেখুন একটা ভূমি, একটা উঁচু ভূমির সৃষ্টি হইল। তো এইরকম ভাবে সৃষ্টি হলেই হচ্ছে সেটা চ্যুতি-স্তুপ পর্বত বলবে। তো চ্যুতি-স্তুপ পর্বতের আসলে বৈশিষ্ট্যটা মানে যে হঠাৎ করে খাড়া হয়ে গিয়েছে, সেখানে ভঙ্গিল পর্বতের মতো কোনো ঢেউ নাই, উঁচু নিচু নাই, একটাই চূড়া থাকে সাধারণত, এবং হঠাৎ করে ঢালটা একেবারে অনেক নিচু হয়ে গেছে এরকম। তো আমি আরেকটা স্লাইডে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে আবার নিচের দিকেও চলে যেতে পারে, নিচের দিকে চলে যেয়ে পাশাপাশি যে ভূমিগুলো আছে এটা আবার উপর দিকে চলে যেতে পারে। এই দুইভাবেই হচ্ছে চ্যুতি-স্তুপ পর্বত তৈরি হতে পারে। তো এবার হচ্ছে আমরা একটা ভিডিও দেখব, চলুন দেখি ভিডিওতে আসলে কিভাবে দেখাচ্ছে। দেখুন প্রেসারের ফলে একটা ভূমি নিচের দিকে চলে যাচ্ছে, ঠিক আবার হচ্ছে প্রেসারের ফলে যখন দুই পাশের ভূমিটা দুই পাশের ভূমি চাপ দিচ্ছে তখন একটা ভূমি উপর দিকে উঠে গেল। তো হচ্ছে এই প্রক্রিয়াতেই হচ্ছে আমাদের যে চ্যুতি-স্তুপ পর্বত এটা হচ্ছে তৈরি হয়। তো উদাহরণ হিসেবে বলা হয়েছে বইয়ের মধ্যে যেটা ভারতের বিন্ধ্যা, সাতপুরা পর্বত, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, পাকিস্তানের লবণ পর্বত হচ্ছে চ্যুতি-স্তুপ পর্বতের উদাহরণ। তো হচ্ছে আপনারা বই দেখে এগুলো এই পর্বতের নামগুলো মুখস্থ করে নেবেন, কারণ হচ্ছে আপনার নৈমিত্তিক পরীক্ষার মধ্যে এই এগুলা হচ্ছে জানতে চাওয়া হয়। আগ্নেয় পর্বতটা কি আমি একটু আসলে প্রথমে দেখিয়ে নিচ্ছি, তারপরে ছবি দেখাচ্ছি। এই এইটা ধরুন হচ্ছে পৃথিবীর একটা ভূমি। তো পৃথিবীর যে ভূমির অভ্যন্তরে আসলে কি আছে, পৃথিবীর অভ্যন্তরে আসলে একটু অনেক দূরে গেলে তো পাথর এবং হচ্ছে গলিত লোহা বা বিভিন্ন খনিজ পদার্থ এখানে হচ্ছে জমা আছে তরল হিসেবে বা গলিত হিসেবে। তো এই তরল হচ্ছে গলিত লোহা, পাথর এবং মাটি, এগুলো কোনো কারণে যদি কোনো নরম জায়গায় পায় বা ছিদ্র পায়, এই ছিদ্র দিয়ে উপর দিকে উঠে আসতে থাকে। তো উঠে আসার ফলে এগুলো এই যে ভূমির উপরে, পৃথিবীর উপরে ছড়িয়ে পড়ে। তো এই গলিত লোহা, পাথর এবং হচ্ছে মাটি এগুলো এখানে হচ্ছে ছড়িয়ে পড়ে। যখন ছড়িয়ে পড়ে তখন এখানে একটা উঁচু পর্বত সৃষ্টি হয়। হ্যাঁ, উঁচু পর্বত সৃষ্টি হয় এবং এই যে এখানে একটা মুখ থাকে, এই মুখটা কিন্তু হচ্ছে উন্মুক্ত থাকে। তো চলুন হচ্ছে এবার আমরা ছবিতে দেখি যে ভিসুভিয়াসটা আসলে কেমন। তো এই যে দেখুন হচ্ছে ভিসুভিয়াস, এটা হচ্ছে একটা জ্বালামুখ। হ্যাঁ, এইখান দিয়ে হচ্ছে পৃথিবীর ভেতর থেকে এই গলিত আগুন, ছাই, তারপরে হচ্ছে লোহা, এগুলো বেরিয়ে এসে একটা পর্বতের সৃষ্টি করেছে। আমরা আরেকটা ছবি দেখি। এই যে এটা হচ্ছে আমাদের ভিসুভিয়াস, এটা একটু স্পষ্ট ছবিটা। বলা হয় ভিসুভিয়াসকে জীবন্ত আগ্নেয় পর্বত বলা হয়, তো কারণ এটা এখনো সক্রিয়, মাঝে মাঝে এখান থেকে এখনো ধোঁয়া বের হয় বা হচ্ছে আগুন বের হয়। এরকম পৃথিবীতে আরো অনেক হচ্ছে আগ্নেয় পর্বত আছে যেগুলো হচ্ছে সব সময়ই হচ্ছে সেখান থেকে আগুন বের হচ্ছে বা গলিত লোহা বের হচ্ছে বা গলিত পাথর বের হচ্ছে। আমি আমার ভিডিও ডিসক্রিপশন অংশে কয়েকটি হচ্ছে এরকম মানে উদ্গীরণ করতেছে এরকম ভিডিও দিয়ে দেব যে পৃথিবীর ভেতর থেকে এরকম এরকম আগুন বের হচ্ছে, হ্যাঁ, এরকম গলিত লোহা, গলিত পাথর বের হচ্ছে, দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নেবেন। তো এবার এই যে এই ছবিটা দেখুন, এখানে পৃথিবীর গঠনটা আসলে একটু এঁকে দেখানো হয়েছে। তো পৃথিবীর ভেতরে গলিত লোহা, তারপর হচ্ছে মাটি, পাথর, এগুলো যে আছে এগুলাকে ম্যাগমা বলা হয়। কি বলা হয়? ম্যাগমা বলা হয়। যদিও হচ্ছে আমরা আগ্নেয়গিরি অংশে যখন পড়বো তখন এটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তো এই এই ম্যাগমাগুলা হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়, কোনো ফাটল পেয়ে এভাবে আস্তে আস্তে উপরের দিকে উঠে যায়। উঠে গিয়ে হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের জ্বালামুখ, এখান দিয়ে আস্তে আস্তে এভাবে ছড়িয়ে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে। যখন ছড়িয়ে পড়ে তখন এখানে হচ্ছে পর্বতের সৃষ্টি হয়ে যায়। এই যে এই পার্টটাতে হচ্ছে একটা পর্বতের সৃষ্টি হয়ে যায়। তো এইভাবে যে পর্বতগুলো সৃষ্টি হয়, এই পর্বতটাই হচ্ছে আগ্নেয় পর্বত, মানে আগুন থেকে তৈরি এটাই। তো হচ্ছে এরপরে আমরা দেখব হচ্ছে ল্যাকোলিথ পর্বত। তো ল্যাকোলিথ পর্বত কি? তো আমরা মসজিদের গম্বুজ দেখেছি বা অনেক সময় মন্দিরের গম্বুজ দেখেছি। গম্বুজগুলো কেমন? সাধারণত এরকম উবু আকৃতির বা হচ্ছে ডোম বলা হয়। এটা কিভাবে সৃষ্টি হয়েছে? এটা সৃষ্টির পদ্ধতি এটাও অনেকটা আগ্নেয় পর্বতের মতোই। তো আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পৃথিবীর ধরেন গঠন। তো পৃথিবীর ভেতরে যে গলিত লোহা, যে মাটি, পাথর এগুলো আছে, এগুলো কোনো কারণে যদি কোনো কারণে যদি বের হয়ে আসতে চায়, হ্যাঁ এরকম ছিদ্রপথে বের হয়ে আসতে যাচ্ছে, কিন্তু কোনো কারণে বের না হয়ে এই স্তরের মধ্যে আটকা পড়ে গেছে, এখানে আটকা পড়ে গেছে। এখন যতটুকু বের হয়েছিল এইটার চাপে এই যে আমাদের যে ভূপৃষ্ঠে আমরা যে মাটির উপর দাঁড়িয়ে থাকি, এই মাটিগুলো উঁচু হয়ে যায়, উঁচু হয়ে এরকম যেটাকে বলে উবু আকৃতির, উবু আকৃতি ধারণ করে এবং উঁচু একটা আকৃতি ধারণ করে। তো এই ধরনের পর্বতকে আসলে ল্যাকোলিথ পর্বত বলা হয়। তো ল্যাকোলিথ পর্বতের উদাহরণ হচ্ছে যুক্তরাষ্ট্রের যেটা হেনরি পর্বত, এটা উদাহরণ দেওয়া যায়। তো নৈমিত্তিক পরীক্ষায় আসতে পারে যে ল্যাকোলিথ পর্বতের উদাহরণ নিচের কোনটি, আমরা ছবিতে একটু দেখাচ্ছি। এই যে দেখুন ল্যাকোলিথ পর্বত, এই দেখুন এটা কিন্তু হচ্ছে, এই যে দেখুন এটা কিন্তু গম্বুজের মতো, হুম গম্বুজের মতো। এই পর্বতের সাধারণত একটাই হবে, মানে এরকম ভঙ্গিল পর্বতের মতো এভাবে উঠানামা করবে না, একটাই হবে এবং খুব বেশি ঢাল হবে না, খুব বেশি চড়াও হবে না, এবং হচ্ছে যে ভঙ্গিল পর্বতের মতো যে উচ্চ চূড়া এরকম খাড়া চূড়া হবে না। তো এই যে দেখুন কিভাবে গঠিত হয়েছে। এই রাস্তা দিয়ে, এই যেখানে যে রাস্তা আছে এই রাস্তাটা দিয়ে আমাদের যে ভূ অভ্যন্তরে যে ম্যাগমাগুলো ছিল, ম্যাগমাগুলো উপরের দিকে বের হয়ে এই স্থানটাতে আটকা পড়ে গেছে। তো আটকা পড়ে যাওয়ার কারণে এই যে এই স্তরটা মাটির এই স্তরটা উঁচু হয়ে গিয়েছে, উঁচু হয়ে যাওয়ার কারণে মানে ভূপৃষ্ঠ ভূপৃষ্ঠে একটা পর্বতের সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমাদের ল্যাকোলিথ পর্বতটা সৃষ্টি হয়। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন যে চার প্রকার পর্বত আমি একটু সামারি করতেছি। একটা হচ্ছে ভঙ্গিল পর্বত, যেটা হচ্ছে উঁচু নিচু মানে ঢেউ খেলানো, সমুদ্রের ঢেউর মতো, এবং একটা হচ্ছে আগ্নেয় পর্বত, যেটা হচ্ছে আমরা বলি volcanic mountain, আগুন থেকে তৈরি। আর একটা হচ্ছে চ্যুতি-স্তুপ পর্বত, হ্যাঁ এরকম দুইটা ভূমির মানে ফাটা অংশ থেকে একটা চাপের ফলে তৈরি হয়েছে। এবং আরেকটা হচ্ছে ল্যাকোলিথ পর্বত বা হচ্ছে ডোম mountains বলা হয়। তো এই চার প্রকার পর্বত এবং হচ্ছে আরও অন্যান্য প্রকারের পর্বত থাকতে পারে। তো মাধ্যমিক লেভেলের জন্য বা নবম দশম শ্রেণীর জন্য এইটুকুই যথেষ্ট। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও কেমন লাগে এটা মন্তব্য করে অবশ্যই নিচে জানাবেন, আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। তাছাড়া আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তো হচ্ছে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেব বা আমরাও যোগাযোগ করব, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা বলবো যারা হচ্ছে অনলাইনে দেখতেছেন তারা হচ্ছে ফেসবুকে অথবা কমেন্টস করে জানাবেন। আর যারা অফলাইনে দেখবেন বা যারা ডাউনলোড করে দেখবেন তো তারা সেই ক্ষেত্রে শুধু এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করার ক্ষেত্রে অবশ্যই আপনি বলবেন যে হচ্ছে কমিউনিটি সলিউশন স্কুলকে চাচ্ছি বা কমিউনিটি সলিউশন স্কুল কর্তৃপক্ষ কিনা, এভাবে বলবেন। তো সবাই ভালো থাকবেন। একটা বিষয় ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে হিমালয় পর্বত কোথায়, এটা আমরা দেখাতে চেয়েছিলাম গুগল ম্যাপে। তো এই যে দেখুন হচ্ছে ইন্ডিয়ার উত্তরে বা হচ্ছে নেপালের সীমান্তে, এখানে হচ্ছে হিমালয় পর্বত। তো আমি বলবো যাদের কাছে আসলে ম্যাপ আছে আপনারা একটু ম্যাপটা দেখে নেবেন, সেটা ভালো হয়। এইখানে হচ্ছে আপনার হিমালয় পর্বত। তো এরপরে হচ্ছে আমরা দেখি রকি পর্বতটা কোথায়। রকি পর্বতটা হচ্ছে আমেরিকায়। হুম আমরা একটু আমেরিকাতে চলে যাই। এই যে দেখুন আমেরিকার যে এই যে পার্টটা আছে, এই পার্টের মধ্যে আসলে রকি পর্বতটা, হ্যাঁ এখানে লম্বা পর্বত। আপনারা হচ্ছে এই যে আর্থ ভিউতে যাদের হচ্ছে ইন্টারনেট আছে, আর্থ ভিউতে গিয়ে দেখবেন হচ্ছে এখানে একটা পর্বত আছে। তো তারপরে হচ্ছে যেটা আন্দিজ পর্বতমালা, সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকায়, এই যে পেরু, চিলি, তারপরে হচ্ছে বলিভিয়া, এই দিকে হচ্ছে একটা পর্বত আছে লম্বা, হ্যাঁ এখানে একটা লম্বা পর্বত আছে, এটাই হচ্ছে আন্দিজ পর্বতমালা।